আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজ। দেখা হচ্ছে রিসাইকেল বোতল, সম্পূর্ণ রিসাইকেল করা থাকবে। এক একজন এক এক পারপাসে এক এক কাজে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটি ফুল ডিজাইন, আর্টিফিশিয়াল করার জন্য পানি, ঘি, মধু, অনেকে দেখা যায় ফ্রিজও ইউজ করতে পারবেন দোকানে। কাঁচে যে কোনো খাবার রাখবেন কাঁচে অবশ্যই ভালো থাকবে, কাঁচ কিন্তু ফুড গ্রেড। আমাদের কাছে অনেক রকম অনেক ডিজাইন আছে দেখতেছেন, অ্যাবসোলিউট দেখতেছেন অ্যাভেলেবেল। এবং কি এটা হচ্ছে আমাদের একবারে ভাইরাল, একবারে দামি বোতল, পাখি বোতল, এটা অনেকটাই চাহিদা। তার আগে দেখেন আরো অনেকগুলো কালেকশন আছে অবশ্যই দেখতেছেন। এই একটা বোতল আছে সাতশো পঞ্চাশ এম এল, সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এই একটা বোতল আছে ওয়ান লিটার বোম্বে, এটা হচ্ছে প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল দেখতেছেন প্রাইস থাকবে ওয়ানলি দিচ্ছি দুশো টাকা প্রাইস থাকবে। এটা আছে ওয়ানলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই আর একটা বোতল আছে, এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো টাকা। আমাদের এই একটা বোতল দেখতেছেন লম্বার ভিতরে, এটা থাকবে ওয়ানলি দিচ্ছি দুশো টাকা প্রাইস থাকবে। তারপরে আসেন আমাদের সবুজের ভিতরে একটা বোতল আছে, ওয়ানলি দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। পাখি বোতল দেখেন অনেকটা ভেরিয়েশন, অনেকটাই ওয়ান লিটার থাকবে, প্রাইস দিচ্ছি ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। অ্যাভেলেবেল কালেকশন আছে, আবার শেষ হয়ে যাবে। অবশ্যই যারা অর্ডার করবেন দ্রুত করে নিতে হবে, আমাদের কালেকশন আপডেট হয় শেষ হয়ে যাবে। তারপরে আসেন অ্যাবসোলেট চাচ্ছেন, অ্যাবসোলের ভিতরে ওয়ান লিটার দেখতেছেন, আজকের অফারে থাকবে ওনলি দুইশো টাকা প্রাইস থাকবে। অ্যাবসোলেট বোতল ওনলি দুইশো টাকা করে থাকবে। তার পাশাপাশি আমাদের আরও কিছু বোতল থাকবে। এই একটা বোতল দেখতেছেন একশো পঞ্চাশ টাকা থাকবে, ওয়ান লিটার সম্পূর্ণ ডিজাইন করে দেখতেছেন। জুসের বোতল সাতশো পঞ্চাশ এম এল, এটা প্রাইস থাকবে অনলি একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই আরেকটা আছে ডিজাইন করা দেখছেন, ট্যাপ ট্যাপ ডিজাইন, প্রাইস থাকবে অনলি দিচ্ছি দুইশো টাকা থাকবে। হ্যাঁ, এই একটা বোতল আছে, এটা দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই আরেকটা আছে সাতশো এম এল, এটা থাকবে অনলি প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। ম্যাজিক মোমেস সাতশো পঞ্চাশ এম এল দেখতেছেন, অনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা দেখতেছেন তিন কোনা, তিন কোনা শেপের ভিতরে অনলি প্রাইস থাকবে দুশো টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে চ্যাপ্টার ভিতরে স্কোয়ার চার কোনা দেখতেছেন, ওয়ান লিটারই থাকবে, অনলি দুশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে গোল্ডেনের ভিতরে দেখতেছেন, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে হ্যাঁ দুশো টাকা প্রাইস থাকবে, অনলি দুশো টাকা দিচ্ছি। আর যারা একটু বড় চাচ্ছেন দুই লিটার আছে দেখতেছেন, এক পিস বোতল আছে হ্যান্ডেল সহকারে টু লিটার, দুই লিটার প্রাইস থাকবে অনলি দিচ্ছি পাঁচশো টাকা প্রাইস থাকবে। যার যেটা হবে অবশ্যই নিতে পারবেন। আমাদের কালেকশন আবার বলি কালেকশন চেঞ্জ হয়, আপডেট হয়। কম দামিও আছে একশো টাকা, আশি টাকা দামেরও আছে, এবং কি আরও দামি যারা চাচ্ছেন ওগুলো আছে। অবশ্যই যারা নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই প্রোডাক্ট পেয়ে যাবেন। ভাঙা ফাটা সম্পূর্ণ দার্ব রিস্ক আমাদের, ও নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে দেবেন, নিত্য নতুন ভিডিও চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।